এটা একটা কারণ আছে, কারণ ব্যবসা এখানেই বেশি, ব্যবসা এখানেই বেশি।
লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির ম্যানেজমেন্ট, সোনালী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির সমস্ত ডিরেক্টরদেরকে আল্লাহ হায়াতান তয়্যিবান মোবারকান দান করেন।
চট্টগ্রামে সোনালী লাইফ ইন্স্যুরেন্সের ম্যানেজারস কনফারেন্স এবং ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
আল্লাহ সোনালী লাইফ ইন্স্যুরেন্স
১২ই মার্চ নগরীর একটি রেস্তোরাঁয় চট্টগ্রাম বন্দর বিভাগের আয়োজনে এ ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সোনালী লাইফ ইন্স্যুরেন্সের পরিচালক শেখ মোহাম্মদ ড্যানিয়েল। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানটির ভারপ্রাপ্ত মুখ্য নির্বাহী কর্মকর্তা রফিকুল ইসলাম। এছাড়া আরও উপস্থিত ছিলেন উপব্যবস্থাপনা পরিচালক এস এম মহিউদ্দিন ফারুকী, সহকারী ব্যবস্থাপনা পরিচালক সত্যজিৎ দাশগুপ্ত, মাওলানা মোহাম্মদ আলাউদ্দিন, সহকারী জেনারেল ম্যানেজার মোহাম্মদ মহিউদ্দিন এবং চট্টগ্রাম টেরিটরির সকল ব্রাঞ্চ ম্যানেজার ও ইউনিট ম্যানেজার সহ আরও অনেকে। Desk news, NewsDay 24।